এই যে দেখতেছেন কচু গাছের তলে লাল শাড়ি পরা কোন একটা মহিলা। তো আমরা ভালো করে কি এর এই কচু খেতের? ও আচ্ছা, দিব না। এই আমার নাতি আর কি, বাবুল, ওই যে লাল জামা পরা। এই একটু মুখটা দেখা, আর নাহলে মানুষে কেউ কিতা জানি এই কচু ক্ষেতের ভিতরে কিতা করতেছে, আবার তাজু ঢুকছে। বালা করে কচুর উপরে উঠা মুখটা, তোর মুখটা তো এমন যে কচুর উপরে। হামিদ ভাই, তুমি আবার মাইন্ড করো না।
ক কিতা চাই সেটা কথা রাহুল না কিতা চাও কো।
মুখ দেখাইলে
টেহা দিয়ে চাই, টেহা লইবে, টেহা লইবে।
এ হলো আমার নাতি বাবুল। হ্যাঁ, এই যে দেখছেন সুন্দরী মুখটা দেখছেন, লাল শাড়ি পরে, সে কিন্তু সবসময় লাল শাড়ি পরে থাকে। দাঁড়ো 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 দাঁড়ো, এক সেকেন্ড, এক সেকেন্ড।
ক্লিক।